নেকির কাজ তুমি যতই করো তুমি বাইতুল্লাকে নতুন করে নির্মাণ করে দাও তোমার টাকা দিয়ে তুমি মসজিদ নবমীকে এক্সটেনশনে তোমার সম্পদ অনেকটাই তুমি ব্যয় করে ফেলো এই জাতীয় আরো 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 উন্নত থেকে উন্নত যত কাজই তুমি করো কিন্তু তোমার ভিতরে যদি বিশ্বাসের এই সম্পদ না থাকে ইমানের সম্পদ না থাকে তাহলে সারা দুনিয়ার সমস্ত তুমি একা করলেও এই কাজের দুনিয়াতে প্রতিদানে তুমি সম্মান পাবে মর্যাদা পাবে সুখে থাকবে কিন্তু পরে তোমার সাথে জান্নাতের দেখা হবে না খুব ভালো করে বুঝবেন কোনো একজন মানুষ একটা নেকির কাজ করতে পারে নাই কিন্তু বিশ্বাস তার ছিল আল্লাহর প্রতি পরপারের প্রতি ফেরেশতাদের প্রতি আসমানি কিতাবের প্রতি বিশ্বাস তার ছিল ইমান তার ছিল আছে এবং সে ইমান নিয়ে কবরে গেছে যায় ইমান ভেঙ্গে নাই তবে তার ইমানটা ছিল একেবারে দুর্বল একেবারে দুর্বলওয়ালা ইমান যদি ইমান নিয়ে শুধু কবরের জগতে ঢুকতে পারে তাহলে তার আমল নামায় যদি গুনা নেকি নাই গুনা অথবা নেকি আছে একদম কম বলে এই লোকের কমন কোন পেরশানি নাই এই লোকটা যদি পৃথিবীতে তিন অপশনের কোন এক অপশন রেখে যেতে পারে অথবা তিন অপশন যদি তার জন্য থাকে তাহলে তার কোন তেমন পেরেশানি নেই আল্লাহ পাকে রসুল বলেন ইদামাতাল ইনসানু ইনকাতান গুআমালুহু ইল্লা মিন মানুষ যখন মরে যায় তখন তার আমলের সকল দরজা বন্ধ হয় তবে তিনটা দরজা খোলা থাকে কথার কথা বলি পুরো একজন মানুষ একেবারে টাকরা না নজয়ান চব্বিশ পঁচিশ বছর বয়স তার দেখতে বড় সুন্দর সুঠাম দেহের অধিকারী অসুস্থতা বলতে কিচ্ছু তার নাই শোনা যায় না

নিজের আখেরাত গুণা মাপ নেওয়া আখেরাতের পুঁজি করা এদিকে তখন একটা অগ্রসর হতে পারে নাই কিন্তু হঠাৎ করে আকর্ষিত তার মৃত্যু হয়ে গেল তাহলে এই লোকটা মারা গেল তার আছে। কিন্তু যে পরিমানে পুঁজি নিয়ে যাওয়া দরকার ছিল সেই পুঁজি তার কাছে নাই পুঁজি প্রচুর শর্ট একেবারে অল্প কিছু নেকি নিয়ে গেছে এবং অনেক গুণাই তার আমল নামা এখনো রয়ে গেছে যে গুণাগুলা মাপ করা এক কবরে যাওয়ার কথা ছিল কিন্তু উনি মাপ নেওয়ার সুযোগ পান নাই তাহলে কি হবে ইমান দিয়ে গেছে তো বলে হ্যাঁ তাইলে তার জন্য তখন কোন পেরেশানি নাই যদি তার তিন অপশনের কোন একটা চাল থাকে তার এক নাম্বার হলো ছেলেটা ছিল হাফেজ এ কোরআন আলেম ও পঁচিশ বছর বয়সেই ওর কাছ থেকে দুইশো ছাত্র হাফেজ এ কোরআন হয়ে গেছে কথার কথা দুইশো ছাত্র তাম জীবনে যতবার কোরআন তেলাওয়াত করবে কোরআন তেলাওতের সবাই মিলে যেই পরিমাণে নেকি পাবে ওই ওস্তাদ তাদের সিনাতে আল্লাহর কোরআন ঢুকায় দেওয়ার কারণে সবার সম পরিমাণে নেকি কন্টিনিউ তার আমল নামায় ঢুকে নেকি নিয়ে গেছিল দশ হাজার দৈনিক তার অ্যাকাউন্টে ঢুকতেছে দশ হাজার কোটি করে নেকি অথবা তার একটা ছেলে রেখে গেছে মৃত্যুর আগে বলে গেছে আমার ছেলেটাকে আলেম বানাই

ওয়ালিজান্তিনা ওয়ালিজাত্তাতিনা ওয়ালিমাল্লাহু হকুন আলাইনা এভাবে বলে বলে আল্লাহর কাছে বলে আল্লাহ আমার আব্বারে माफ করে দাও আমার আব্বারে माफ করে দাও অনেক গুনাহ নিয়ে সে কবরে গেছে কিন্তু তার সন্তান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাবার কাছে সন্তান গুনাহ মাফের জন্য বাবার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ এ যদি 10টা গুনাহ কন্টিনিউ माफ না করে সর্বনিম্ন একটা করে গুণা ও মাপ করে তাহলে দেখা যাবে দৈনিক তার পাঁচটা গুণা মাপ করছে দশ বছর পর্যন্ত সন্তান মাপ চাওয়ার পরে এখন দেখা গেল ওর বাবার আর কোনো গুণ অবশিষ্ট নেই সব কম এখন প্রশ্ন হলো হুদু ছেলে আল্লাহর কাছে গুনা মাপ চাইলে কি গুনা মাপ দিবে আল্লাহ হাদিবে। কেন এই শব্দগুলি দিয়ে দোয়া করার পদ্ধতি শিখাইছেন কে সন্তান যখন দোয়া করে রব্বি কামা রাব্বায়ানী তখন রব তার পিতা মাতাকে আরাম আসে নেকি তার একাউন্টে ঢোকালের ব্যবস্থা করে কেন এই তো কোনো পীরে শিখানো না এই শব্দে দরখাস্ত কোন নবী রসুলদের বানানো স্বয়ং রব শিখাইছে ওয়া কাদা রাব্বুকা আন তাবুদু ইল্লা ইয়া وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِنْدَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُلْ لَهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُلْ لَهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُلْ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا কথাগুলি কার যেন যদি বলেন না কথাগুলি কার আল্লাহ যেই শব্দ দিয়ে আমাকে দরখাস্ত দেওয়ার অর্ডার করেছেন সেই শব্দ যদি আমি ব্যবহার করি এই দরখাস্ত না মঞ্জুর হওয়ার কোন সম্ভাবনাই কিন্তু গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজটা আমি আপনাদের কাছে দিতে চাচ্ছি সেটি মনে রাখেন একদম কঠিন দুর্বল থেকে দুর্বল ঈমান নিয়ে অনেক গুণার বোঝা মাথায় নিয়ে একবারে অল্প কিছু নেকি নিয়েও যদি কেউ কবরবাসী হয় সেই লোকটাও পর পারে মুক্তির অবস্থা অবশ্যই থাকবে তার জন্য হইতে পারে সাজা তাকে ভোগ করতেই হবে না যদি তার আপনজন তার মাফেরাতের ব্যবস্থা করে আল্লাহ পাকের কাছে তার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে নেকি ঢুকিয়ে দেয় হয়তো তাকে আর কোন শাস্তিই নিতে হবে না কিন্তু মনে রাখেন পक्का ইমানদার মোল্লাবাড়ির ছেলে ছোটবেলায় কষ্ট নামাজ পড়েছে দিনদারী তার ভিতরে কম ছিল না দাদা ছিল 10 গ্রামের মাত্র একজন মোল্লা এবং মা ছিল বড় দিনদার উনিও ছোটবেলায় বড় ভালো ছিলেন ঈমান তার পরিপূর্ণ ছিল কিন্তু চলতে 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 এখন উনি বড় নেতা হয়েছেন উনি অনেক বেশি টাকার মালিক হয়ে গেছেন উনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছেন

মদিনাতুল মোনাব্বার জান্নাতুল বাকিতেও যদি তাকে মাটি দেওয়া হয় আর পৃথিবীর সমস্ত মানুষ মিলেই যদি তার রুহের মাফেরাতের কামনা করে একটা গোনা মাফ হবে না কেন ইমান এনেছিল ইমান নিয়ে কবরে যেতে পারে নেই কবরে যাওয়ার কি ইমান ভঙ্গ করেছে। নামাজ শুরু করলে বলেন তো দেখিয়ে নামাজ ভেঙ্গে যেতে পারে না পারে না অজু করলে সে অজু নষ্ট হতে পারে না পারে না নাকি ছোটবেলায় এক অজু করছেন সে অজু দিয়ে আজকে আসরের নামাজ পড়বেন কথা বলেন না কেন কেন পারেন না অযু ভঙ্গের কারণ আছে কথা বলেন না কেন অজু ভঙ্গের নামাজ ভঙ্গের ইমান ভঙ্গের কারণ আছে ইমান যদি কারো ভঙ্গ হয়ে কবরে যায় মসজিদে হারামের ইমাম যদি এসে তার জানাজান নামাজ পড়ে সারা দুনিয়ার মানুষ জন্য দোয়া করতে থাকে তেয়ামত পর্যন্ত একটা গুণা তার ক্ষমা হবে না তার আমল নামায় একটা নেকি ঢুকবে না যে সমস্ত কারণে মানুষের ইমান ভঙ্গ হয় তার ভিতরে একটা বন্ধু আমার বড় ভয়ঙ্কর কারণ বর্তমান বাংলাদেশের ভিতরে খুব বেশি দেখা যাচ্ছে সেটা হলো আকিদায়ে খতমে নবুয়ত খুব ভালো করে বুঝবেন একটা সময় অন্তরের ভিতরে ছিল আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী আমার নবী সর্বশেষ নবী আর কোনো নবী নতুন দুনিয়াতে আগমন করবে না এ আকিদা ছাড়া পৃথিবীর কোনো ইমানদারের ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু অনেক বড় বুদ্ধিজীবী ফ্রেন্ড সার্কেল অনেক বেশি বেড়ে গেছে বন্ধুরা আমার কাদিয়ানি গ্রুপ এই জাতীয় ভন্ড কোনো একটা তাকে বুঝানো শুরু করছে শোনো বলে কি আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম একজন পয়গম্বর থেকে আর একজন পয়গম্বরের মাঝে নবীবিহীন কিছু সময় তো যখন পার হয়েছে তখনই ঘোরাচ্ছন্ন অন্ধকার ছেয়ে গেছে আমাদের আখের নবী দুনিয়ার থেকে চলে গেছেন চোদ্দশো পনেরোশো বছর আগে মাঝখানে কোন নবী যদি একদম না থাকে তেয়ামত পর্যন্ত তাহলে তো দুনিয়া ঘোরাচ্ছন্ন অন্ধকারে ছেয়ে যাবে এই কারণে আমাদের নবীকে আল্লাহ সর্বশেষ নবী করে পাঠিয়েছেন এটা মানি তবে আমার পর্যন্ত আল্লাহ অনেক নবী পাঠাবেন নতুন যারা ডাইরেক্ট নবী হবে না তারা হবে সহযোগী নবী জিল্লি নবী ছায়া নবী এই জাতীয় কথা বলে কারো অন্তরের ভিতরে যদি আমার পায়গম্বরের পরে আর কোন পায়গম্বর আগমন করতে পারে কোন নামে নতুন পায়গম্বর এই আকীদা যদি ঠুকা দেয় মুহূর্তের মধ্যে তার আশি বছরের ইমানটা ভঙ্গ হইয়া যায় এই জন্য বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন আমার পয়াকম্বারের পরে কোন নামে কোন ধরনের কোন নতুন নবী দুনিয়াতে আগমনের সুযোগ নাই আমার পয়াকম্বারের পরে নতুন কোন পয়াকম্বারের উপরে আকিদা বিশ্বাস করলে সঙ্গে সঙ্গে তার ইমান ভঙ্গ সে কাফের হয়ে যা একজন মানুষ আশি বছর বয়স পর্যন্ত সারা জীবন বলতেছিল ইসলাম ছাড়া দিন ছাড়া ইসলাম ঈশ্বরীয় ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই এখন গবেষণা করতে করতে যদি বলে ফেলে ইসলামের শরীয়ত আমার ব্যক্তিগত জীবনে চলে ইসলামী ঈশ্বরীয় আমার ফ্যামিলিতে চলতে পারে ইসলাম ঈশ্বরীয় আমার সমাজে চলতে পারে কিন্তু রাষ্ট্রীয় জীবনে ইসলামী ঈশ্বরীয় চলে না এ কথা বললেই তার ইমান আর থাকে না হানায়ে দাওয়াতেও যদি এতে কাজ করে সারা জীবন আর কাবা শরীফের ভিতরেও যদি তার মরণ হয় কেউ যদি এটা বিশ্বাস করে দিল থেকে যে ইসলাম ঈশ্বরিয়া রাষ্ট্রীয় জীবনে চলতে পারে না এটা আমি মানি না তাহলে সারা জীবন খানায় কাবার ভিতরে এতে কাপ করে ওখানে মরে গেলেও ওইখানকার ইমাম সবগুলাকে এক জায়গায় দাঁড় করায় তার ইমামতি করাইলেও বলেন তো দেখি এই অপরাধের ক্ষমা এইজন্য আমাদের সবচাইতে বেশি সতর্ক থাকতে হবে ইমানের ব্যাপারে সবচাইতে বড় সতর্ক থাকতে হবে ইমানের ব্যাপারে কষ্ট করে কোন রকম করে ইমানটা নিয়ে মালাকুল মৌত আসা পর্যন্ত যদি ধরে রাখতে পারি মালাকুল মৌকের আগমন হলো আমার কাছে কেমন অবস্থায় যে তখন আমার কাছে ইমান আছে একদম হান্ড্রেড হান্ড্রেড ইমান সাথে সাথে নেক আমল আছে তাহলে তো রব মেসেজ দিয়েছেন তোমাকে এখান থেকে নিয়ে জান্নাতুল ফের মেহমানদারি করা হবে কোন বাধাটা দেয় আর যদি আমল নাই শুধু ইমানটা নিয়ে গেছি তাহলে অপশন ওগুলো আছে নাকি সৎকায় জারিয়া কিছু করে গেছো নাকি নিজের ইলম ছিল নাকি সন্তানকে নেক বানায় গেছো নাকি এরা যদি তোমার জন্য কিছু করে দেয় তাহলে যা শর্ট আছে দে আমতের আগ পর্যন্ত তোমাদের আপন জনদের দেওয়া দিয়া তোমার পুঁজি সর্জা সেটা আমি আল্লাহ পূরণ করে সুবহানাল্লাহ বললেন না সুবহানাল্লাহ কিন্তু যদি ঈমানটা যদি দুর্বল হয় তবু তোমাকে বড় পারে কোন একদিন জান্নাত দেবো মরনের আগে যেন ইমান ভঙ্গ না হয় ইমান ভেঙ্গে গেলে কিন্তু সারা দুনিয়া মিলে তোমার একটা গুণা মাফ করাইতে পারবে না আখেরাতে যদি কোনো নবীর সুলভ তোমার ব্যাপারে সুপারিশ করার কোনো পারমিশন থাকবে না পারমিশন থাকলে তো বিশ্ব নবীজি তার চাচা আবু তালেবের জন্য প্রথম সুপারিশ করতে। কথা বলেন না কেন আল্লাহ পাক আমাদের ঈমানকে মজবুত করে রাখার তৌফিক দান করুক ওয়া আকুলু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু